আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আবারও চলে আসছি কিছু সুতির শাড়ি কালেকশন নিয়ে আপনাদের মাঝে। তো বাদল শাড়ি মিউজিয়ামের থেকে বরাবরের মতো আজকে আপনাদের মাঝে চলে আসছি। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন যে ভাইয়া সুতির ভিতরে কিছু আনকমন শাড়ি দেখান, নিজেরা পরবেন কিংবা গিফটের জন্য। তো এই শাড়িগুলো অনলি মাত্র আপনাদের জন্য নিয়ে আসছি তন্দুজের ভিতরে তেরোশো পঞ্চাশ টাকায়, পিওর সুতির ভিতরে কাজ করা, একবারে আনকমন সুতার কাজ করা। দেখেন একবারে পিওর সফটের ভিতরে সুতার কাজ করা, ব্লাউজ পিস সহ পাচ্ছেন এই শাড়িগুলো। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা দেখেন, আঁচলটা হচ্ছে আপনার সম্পূর্ণ জুয়েলারি স্টাইলের লতা কাজ করা পিটানো, আর বডিটার কাজটা হচ্ছে দেখেন, এটা হচ্ছে বডির কাজটা। এই কালারটা হচ্ছে হালকা অরেঞ্জ মিষ্টি কালারের ভিতরে, একবারে আনকমন শাড়ি, মাত্র পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা। তেরোশো পঞ্চাশ টাকা এই সুন্দর শাড়িটা। তো এটা হচ্ছে বডির কাজটা দেখিয়ে দিয়েছি, আরেকটা কালার দেখিয়ে দিব। এই সেম শাড়িটা হচ্ছে তিনটা কালার। তো এটা হচ্ছে আপনার ব্লু কালারের ভিতরে, এই সেম শাড়িটার, এটা যেমন মিষ্টি অরেঞ্জ, এটার এটারই হচ্ছে ব্লু কালার। এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, আঁচলের ডিজাইনটা দেখেন একটু ব্যতিক্রম আঁচলের ডিজাইন। এগুলো প্রত্যেকটা শাড়ি টার্সেল সহ আছে, আঁচলের টার্সেল, বডির কাজটা থাকবে এরকম। আর পাটটা হচ্ছে পিওর সফটের ভিতরে, দেখেন পাড়ের সুতাগুলো পিটানো সুতা, আর পাটটা হচ্ছে গোল্ডেন জরি সুতোর ভিতরে কাজ করা সুন্দর। তো এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা, আর এটা হচ্ছে টার্সেলটা দেখেন, আঁচলের টার্সেলগুলো দেখিয়ে দিচ্ছি। আর আঁচলটা দেখেন ডাবল আঁচলের ভিতরে অনেক সুন্দর কাজ করা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি। বডিটার কাজটা হচ্ছে এরকম সুতির ভিতরে, যারা কাতান সিল্ক পরতে চান না, সুতির ভিতরে আনকমন নিতে চান, তারা এই শাড়িগুলো ক্রয় করতে পারেন আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে এসে। তো এটা হচ্ছে সি গ্রিন কালার, এই কালারটা অসম্ভব সুন্দর আনকমন কালার। যারা নিতে চান ঢাকা এবং ঢাকার বাইরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিব। ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। একবার আনকমন শাড়ি, এই যে তিনটা কালারই হচ্ছে আনকমন, একটা সি গ্রিন, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। এই তিনটা শাড়ি এক ডিজাইনের, আর এখানে আছে আরো চারটা শাড়ি, এখানে হচ্ছে আরেকটা ডিজাইন। তো প্রত্যেকটা শাড়ি অনলি মাত্র পাচ্ছেন আপনারা তেরোশো পঞ্চাশ টাকা, মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে। আর এখানে আরেকটা আছে ম্যাচিং বেগুনি কালার। তো দুইটা ডিজাইনের শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন যে শাড়িটা দেখাবো এই শাড়িটা সম্পূর্ণ সুতার কাজ করা, পিটানো সুতা, খাতা স্টিচ কাজের ভিতরে, একবারে আনকমন শাড়ি। এটা হচ্ছে অরেঞ্জ কালারের ভিতরে দেখেন, একবারে সুতার কাজ। অনেকে আছে জরির কাজ একটু পছন্দ করেন না, সুতার কাজ করা নিতে চান, তারা এই শাড়িগুলো ক্রয় করতে পারেন। এটা হচ্ছে আঁচলটা ঢালাই কাজ করা, বডিটার কাজটা দেখেন অসম্ভব সুন্দর এই শাড়িটা। পাটটা পিটানো পাড়ের ভিতরে, কোনো সুতা নাই, একবারে বডির কাজটা দেখেন আনকমনের ভিতরে, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসলে পাবেন। তো এটার আরেকটা কালার আছে কাঠালি কালার, এই দেখেন এই কালারটা অসম্ভব সুন্দর, এই কালারটাও নিতে পারেন। সময় স্বল্পতার কারণে সবগুলো শাড়ি খুলে দেখানো সম্ভব না, একটা একটা করে আপনাদেরকে জাস্ট আঁচলের আর বডির কাজটা দেখিয়ে দিব। এটা হচ্ছে দেখেন মিষ্টি কালার, এই শাড়িটা অসম্ভব সুন্দর। আরেকটা কালার আছে সি গ্রিন কালার। প্রত্যেকটা শাড়ি সোবার। যারা চাচ্ছেন যে একটু ভালোর ভিতরে শাড়ি গিফট করবেন মা খালা চাচিদের জন্য গিফটের জন্য কিংবা বিয়ে শাদির জন্য গিফট করবেন, তারা সুতির ভিতরে নিতে পারেন এই শাড়িগুলো। অনেক সুন্দর শাড়ি, মাত্র পাচ্ছেন তেরোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর কাজ করার ভিতরে বুটিক্স স্টাইলের শাড়িটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। তো যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আর যে কালারটা ভালো লাগে অবশ্যই আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।